একটু গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের নয় নম্বর পারা সাত নম্বর সূরা সূরা আরাফের দুইশত নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেছেন, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাযাগুন ফাস্তাইয ফাস্তাইয বিল্লাহি ইন্নাহু ইন্নাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, শয়তানের কুমন্ত্রণা যদি তোমাদেরকে প্ররোচিত করে, শয়তানের কুমন্ত্রণা তোমাদেরকে যদি পাকড়াও করে, তাহলে তুমি একমাত্র আশ্রয় চাইবে যার কাছে, তার নাম কি? সবাই ভাইরা আমার, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সামিউন আলীম। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ব বিষয়ে শ্রোতা এবং সব কিছুর খবর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে জিম্মাদার বলি। সুবহানাল্লাহ। সবাই তো ভাইরা আমার, গভীর মনোযোগ। আপনি শয়তান থেকে তখনই আশ্রয়, আপনি শয়তান থেকে তখনই আপনি আশ্রয় নিতে পারবেন যখন আপনি শয়তান থেকে তখনই নিজেকে বিরত রাখতে পারবেন যখনই আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আশ্রয় চাইবেন। সুবহানাল্লাহ বলেন। সবাই তো ভাইয়ের আমার, গভীর মনোযোগ। অধিকাংশ হাদিসের মধ্যে একটি হাদিস এসেছে, আল্লাহর নবী দো জাহানের কায়নাত নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি পথিমধ্যে যাচ্ছেন কোথাও, হঠাৎ করে তিনি লক্ষ্য করে দেখেন দুইজন মানুষ ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। অশ্লীল অশ্রাব্য আপনার কুরুচিপূর্ণ ভাষা দিয়ে তারা একে অপরের গালিগালাজ করছে। আল্লাহু আকবার বলেন। তখন আল্লাহর হাবিব খেয়াল করলেন যে দুইজনের মধ্যে অত্যন্ত উত্তেজিত। তখন আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ওই দুজন ব্যক্তি যদি একটি মাত্র দোয়া যদি পড়ে, একটি মাত্র কথা যদি বলে, একটি মাত্র বাক্য যদি তারা যদি পড়ে, অবশ্যই অবশ্যই তারা শয়তান থেকে পরিত্রাণ পাবে। বলুন আল্লাহু আকবার। সেই দোয়াটি আমাদের এখানে সকলের মুখস্থ আছে, আমরা কি একটু পড়ব?
আর সেই দোয়াটি হলো, আল্লাহর হাবিব বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা কি কখনো পড়েছি? যখন ঝগড়া হয়, যখন অশ্লীল কথাগুলো মুখ থেকে বাইরে হয়, তখন কি এই দোয়া কি কখনো পড়েছি? কথা বল না কেন? আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি সে শয়তান থেকে যদি আল্লাহর কাছে আশ্রয় চায়, সে যেন এই দোয়াটি যেন পড়ে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? সবাই তো ভাইয়েরা আমার, আরো একটি মনোযোগ দেন। যদি কোনো মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে, যদি এই বর্তমান যুগে যদি মোবাইলের মধ্যে যুবকেরা যদি অশ্লীল মুভিগুলো দেখে, পর্নোগ্রাফি গুলো দেখে, আপনার খারাপ ছবিগুলো যদি দেখে, তাহলে দেখার সাথে সাথে যদি আল্লাহর নিকট আশ্রয় চায় আর পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি যদি পড়ে কোন যুবক, কোন বাবা যদি এই দোয়াটি পড়ে, সাথে সাথে শয়তান থেকে পরিত্রাণ নিয়ে এসে আল্লাহর নিকট মনোনিবেশ করে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমাদেরকে কত সুন্দর একটি মেসেজ, একটি গাইডলাইন আমাদেরকে শিখিয়ে দিয়েছে, কিন্তু আমরা এই দোয়াটি পড়ি না, অত্যন্ত উত্তেজিত হয়ে যায়, কিন্তু এই দোয়াটি পড়ি না, মনেই থাকে না আল্লাহর নাম, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আমি গুনাহ থেকে বাঁচার দুই নাম্বার যে অপশনটি বলবো, সেই দুই নাম্বার অপশনটি হলো আল্লাহর ভয়। বলুন তো কার ভয়? সবাই বলুন কার ভয়? আল্লাহর ভয় যদি কারোর অন্তরের মধ্যে থাকে, আল্লাহ ওই ইজ্জত এর কসম করে বলি, ওই ব্যক্তি কখনো শয়তানের প্ররোচনায় পড়ে সে কখনো খারাপ দিকে ধাবিত হতে পারে। যুবক, তোমাকেই বলছি, তোমার অন্তরের মধ্যে মধ্যে যদি আল্লাহর ভয় যদি থাকে, তাহলে তুমি রাতে গভীরে পিতা মাতা ভাই বোনের চোখ ফাঁকি দিয়ে তুমি এই শীতে লেপের মধ্যে, কাঁথার মধ্যে, তুমি অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে গিয়ে তুমি অশ্লীল মুভিগুলো, পর্নোগ্রাফিগুলো, খারাপ ছবিগুলো, নোবেল নাটকগুলো তুমি দেখতে পারতে। সম্মানিত ভাইয়েরা আমার, তুমি আজকে তোমার পিতার চোখ ফাঁকি দিয়ে, তোমার বোনের চোখ ফাঁকি দিয়ে, তোমার আম্মার চোখ ফাঁকি দিয়ে তুমি আজকে তোমার ঘরে একাকিত্বে তুমি খারাপ ছবিগুলো দেখতেছো, কেউ দেখতেছে না, দেখতেছেন কে? সবাই বলুন, দেখতেছেন কে? আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, ওই যুবক, ওই বাবা কখনো সে এই বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার যুগে সে খারাপ ছবিগুলো, নোবেল নাটকগুলো দেখতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহর ভয় থাকে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনায় আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল বলেছেন আত-তাকওয়া হা হুনা। তিনবার আল্লাহ রাসূল তার কলবের দিকে ইশারা করেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। আল্লাহর ভয় থাকে এই কলবের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। যাদের হৃদয়ে, যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, আমি ওই মানুষটাকে মানুষ মনে করি না, আমি ওই মানুষটাকে কাল আনআম, তাকে আমি নিকৃষ্ট পশুর চাইতে, জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট মনে করি। আল্লাহু আকবার বলেন।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না।
ঠিক কিনা?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, একটি গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটি হাদিস বলি। সুনানে ইবনে নাসাই একটি হাদিস, আল্লাহর হাবিব ইন্তেকালের পরের হাদিস। সেটি হাদিস না? কথা বলেন, সেটি কি হাদিস না? আল্লাহর হাবিব ইন্তেকাল করেছেন, তারপরে যে ঘটনা ঘটেছে সেটিও হাদিস। সুবহানাল্লাহ বলেন। সেটি হলো সাহাবীদের হাদিস, সাহাবীদের কওল, সাহাবীদের কথা, সাহাবীদের কাজটাকে হাদিস বলা হয়। সুবহানাল্লাহ বলেন। শোনেন ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এর শাসন আমলে তিনি একদিন পথিমধ্যে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে বাহির হয়েছে। তিনি মরুভূমির মধ্যে চলতে চলতে হঠাৎ করে দেখেন একজন রাখাল কিছু দুম্বা, কিছু উট, বকরি, মেষ নিয়ে সে চড়াতে চড়াতে চলে যাচ্ছে। দুপুরের সময় হযরত ফারুক আযম তিনি দুপুরের লাঞ্চ করবেন বলে তিনি সাহাবীদেরকে একত্রিত করেছেন। একত্রিত করে খাওয়ার জন্য আম ব্যবস্থা করেছেন। এমন একটি সময় হযরত ফারুক আযম খলিফাতুল মুসলিমিন লক্ষ্য করলেন যে একজন বেদুইন, একজন রাখাল কিছু বকরি, কিছু উট, কিছু দুম্বা নিয়ে চড়াতে চড়াতে যাচ্ছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওমর ওই রাখালকে ডাকলেন, সুবহানাল্লাহ বলেন। ওই রাখালকে ডাকলেন, রাখালকে ডেকে বললেন, ও রাখাল ভাই, তুমি আজকের দুপুরে লাঞ্চের মেহমান আমাদের সাথে হয়ে যাও। তখন রাখাল মুস্কি হাসি দিয়ে বললেন, ও আগন্তুক, আমি তো তোমাকে চিনি না, তুমি কে? তবে মনে হচ্ছে তুমি একজন আল্লাহর হাবিবের কোন সাহাবী। বলেন সুবহানাল্লাহ। আমি আজকে রোজা আছি, আমি আপনার সাথে আমি দুপুরে লাঞ্চ করতে পারবো না। তখন হযরত ফারুক আযম অবাক হয়ে গেলেন যে এখন তো রমজান মাস না, এখন তো কোনো সময় না রোজা রাখার, কিন্তু এই রাখাল তার বুক খালি, পেট খালি, মাথা খালি, শুধু আছে পরনে একটি ধুতি জাতীয় একটি লুঙ্গি। সে কিনা বলে আমি আজকে নফল রোজা। সুবহানাল্লাহ বলেন। হযরত ফারুক আযম আশ্চর্য হয়ে গেলেন। ফারুক আযম চিন্তা করলেন, আমি এই রাখালকে একটু টেস্ট করে, একটু পরীক্ষা করি যে আসলে এর তাকওয়া কতটুকু, আল্লাহর ভয় কতটুকু। হযরত ফারুক আযম রাখালকে এক পাশে ডেকে নিয়ে বললেন, ও আমার ভাই, আজকের দুপুর বেলায় তুমি তো আমাদের সাথে লাঞ্চ করবে না, তবে আমাদের রাতের জন্য আমাদের একটি ছাগলের দরকার, একটি ছাগির দরকার। তুমি যদি আমার আমাদের কাছে আমার কাছে নগদে একটি ছাগল যদি বিক্রি করতে, একটি দুম্বা যদি বিক্রি করতে, তাহলে খুবই ভালো হতো। আর এটি তোমার যে মালিক, এই মালিক জানতে পারতো না। তখন ওই রাখাল সংক্ষেপে উত্তর দিল, ও মুসলমান আগন্তুক, ও আল্লাহর হাবিবের সাহাবী, তুমি কে আমি জানি না, মনে রাখবা তোমার মালিক যে আমার মালিক সে, আবার আমার এই উট ভেড়া দুম্বার মালিকও সে। অতএব আমার মালিক না জানতে পারলেও আমার যিনি জানে তিনি কে? রাখাল বলল যে খলিফাতুল মুসলিমিন, আপনাকে তো আমি চিনি না, আপনি কে? আমার মালিক জানতে পারবে না কি আমি বিশ্বাস করি, এই দুনিয়া কেউ জানবে না কি আমি বিশ্বাস করি, কিন্তু আমাদের যিনি মালিক তিনি জানবে। এই ভয়ে আমি আমার এই ছাগলের উটির দুম্বার পাল থেকে একটিও দুম্বা হোক, ভেড়া হোক, ছাগল হোক, আমি বিক্রয় করতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? আর আমি আমি হলে কি কি হতো? মালিক আছে কোথায়? দিন আর কিছু টাকা বিক্রি করে পকেট গরম হবে, ঠিক কিনা? সবাই তো ভাই আমার, এই জন্য আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আপনি কখনো আল্লাহর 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 ইবাদত থেকে, আল্লাহর ইবাদত বন্দেগী থেকে আপনি পিছপা হবেন না। বলুন সুবহানাল্লাহ। সময় তো ভাই আমার, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আরাফের একুশ নম্বর, সূরাতুল আরাফের দুইশো এক নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ভীরু, শয়তান যখন শয়তান যখন তাদেরকে মনের মধ্যে কুমন্ত্রণা দেয়, সাথে সাথে তারা সচেতন হয়ে সাথে সাথে তারা আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর ভয়ে তারা আল্লাহর নিকট অবিচল হয়ে যায়। তাদেরকে শয়তান কখনো কুমন্ত্রণা দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ। সময় তো ভাই আমার, এরপর সংক্ষেপে, সময় তো শেষ, সংক্ষেপে যে কথাটি বলবো, তিন নম্বর অপশন, তিন নম্বর অপশনটি আপনি মানলে অবশ্যই অবশ্যই আপনি গুনাহ থেকে আপনি নির্দ্বিধায় বেঁচে যেতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। আর তিন নম্বর অপশন হলো মনে যা চায় সেই কাজটি করা যাবে? কথা কি বুঝতে পারছেন? মনে আপনার যা চাইলো আপনি তাই করলেন। মনে আপনার চাইলো আমি নামাজ আদায় করব না, আপনি নামাজ আদায় করলেন না। মনে আপনার চাইলো আমার সম্পদ আছে, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব না। মনে আপনার চাইলো যে জিহাদের ডাক এসেছে, আপনি জিহাদে যাবেন না। আপনার মনে যা চাবে সেটি আপনি করতে পারবেন না। মনে কেন রাখবেন আপনি হচ্ছেন মুসলমান। মুসলমান হলো এমন একটি শিকলের মধ্যে আবদ্ধ, যে শিকলের মধ্যে যদি একবার প্রবেশ করে কোনো মানুষ, উদখুলু ফিস সিলমি কাফা, সে ব্যক্তি ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে এরপর সে সোজা হয়ে যায়। সুবহানাল্লাহ। সবাই তো ভাই আমার, মনে যা চাইবে তা আপনি করতে পারবেন না। এই মনটাকে ওলামায়ে কেরাম কোরআনের ভাষায় তিন ভাগ করেছেন। কয় ভাগ বলেন না, কয় ভাগ? তিন ভাগ করেছেন। এক নম্বর ভাগ হলো নফসে আম্মারা, অত্যন্ত খারাপ একটি নফস, যার নফস হলো নফসে আম্মারা। সে তার মনের মধ্যে সব সময় খারাপ চিন্তা করে আর খারাপ কাজগুলো করে, নাউজুবিল্লাহ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমায় বলেন, ইন্নান নাফসা লা আম্মারা, যার অন্তরের মধ্যে খারাপ চিন্তা রাখে ওই ব্যক্তি হলো জাহান্নামী হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। এবং সে অনুযায়ী যদি কাজ করে, অন্তরের মধ্যে খারাপ চিন্তা রাখলো, সে অনুযায়ী কাজ করলো, সোজা কোথায় যাবে? জাহান্নামে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে নফসকে দুই নম্বর অপশনে ধরেছেন। তিন নফস হলো তিন প্রকার, তার মধ্যে দুই নম্বর হলো নফসে লাওয়ামা। সূরা কিয়ামার দুই নম্বর আয়াত, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর আয়াতে কারিমায় বলেন, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যাদের নফসটি অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, তারা শুধু ভালো চিন্তাগুলো করে, ভালো কর্মগুলো করে, তাদের জন্য রয়েছে জান্নাতুন নাঈম। বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য জান্নাতুন নাঈম। আচ্ছা বলুন তো, এই কথাগুলো কি আমার বানানোর কথা? সবাই বলুন, বানানোর কথা? প্রত্যেকটি কথা দলিল মাফিক বলতেছি, মিলাই নিবেন, কথাগুলো ইউটিউবে চলে যাবে। সবাই তো ভাইয়েরা আমার, এরপর যে আত্মা।
এরপর যে নফসটি অত্যন্ত দামি, অত্যন্ত দামি যে নফসটি, সেই নফসটি হলো আপনার নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ বলেন। এই নফসটি হলো এত দামি যে নফস, যে নফস নিজের জীবন উৎসর্গ করার জন্য আল্লাহর পথে সদা সর্বদা নিয়োজিত, নিবেদিত। সুবহানাল্লাহ বলেন। তারা সেই নফসটি কোন নফস? সেই নফসটি হলো যখন জিহাদের ডাক আসে, যখন অন্যায় আসে, অন্যায়ের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নফস। বলেন সুবহানাল্লাহ। এই নফসের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে কত সুন্দর করে বলেছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না তুরজিউ ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদিহি ওয়াদখুলি জান্নাত। সুবহানাল্লাহ। যে সমস্ত নফসগুলো আল্লাহর দ্বীন কায়েমের জন্য চিন্তা করে, সে অনুযায়ী কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআন কারীমের মধ্যে, ওই নফসগুলো, ওই নফসগুলো তারা মৃত্যু হতে দেরি হবে, তারা জান্নাতে যেতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। আর যখন তারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদেরকে সালাম দিবে ফেরেশতারা। সুবহানাল্লাহ। তাদেরকে সালাম দিবে, কি দিবে? সালাম দিবে। এটা আমার কথা নয়, আপনি মিলাই নিয়ে যান। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতের ফেরেশতারা জান্নাতের গেটগুলো খুলে দেবে এবং সালাম দেবে যে তোমাদের জন্য আজকে এই জান্নাতুল ফেরদাউস তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছে। তোমরা দ্বীন প্রচারের জন্য, দ্বীন কায়েমের জন্য তোমরা আন্দোলন করতে, দ্বীন কায়েমের জন্য তোমরা ময়দানে চলে যেতে, জীবনকে পরোয়া করতে না, দ্বীন কায়েম হোক আর না হোক তোমরা চেষ্টা করতে যে দ্বীন কায়েমের জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য আজকে তোমরা যেভাবে হোক মৃত্যুবরণ করেছো, তোমাদের জন্য শুধু জান্নাত, জান্নাত, জান্নাত ছাড়া আর কিছুই নাই। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, যে কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর উপর অটল থাকার তৌফিক দান করুক। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দ্বীন কায়েমের আন্দোলনে যে ব্যক্তি শরীক হবে না, যার অন্তরের মধ্যে তামান্না থাকবে না, মনে রাখবেন ইমাম বুখারী, আমার তো সরে এত শ্রমল্লাহ, এত বড় মাপের একজন আলেম যিনি ছয় লক্ষ হাদিস মুখস্থ রেখেছেন এবং তার থেকে বাছাই করে সাত হাজার পাঁচশত তিয়াত্তরটি হাদিস।
বুখারীতে এনেছেন সহিহ সনদে, তিনি বলেছেন বুখারী শরীফের মধ্যে যে ব্যক্তির মধ্যে ইসলামী আন্দোলন, দ্বীন কায়েমের আপনার মনোবাসনা অন্তরের মধ্যে থাকবে না, সে অনুযায়ী কাজ করবে না, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি মুনাফিক অবস্থায় উঠবে। আমরা কি মুনাফিক অবস্থায় উঠতে চাই কিয়ামতে? সবাই একভাবে উত্তর দেন, আমরা কি কিয়ামতে মুনাফিক হয়ে উঠতে চাই? আমরা সকলে ইমানদার হয়ে উঠতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের অন্তরের মধ্যে দ্বীন কায়েমের আন্দোলনের তামান্না, স্পৃহা, টেম্পটেশন আমাদের অন্তরের মধ্যে থাকার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। সময় তো ভাইয়ের আমার আজকের এই পর্যন্ত অনেক সময় নিয়ে ফেলেছি। আল্লাহ আমাদের সকলকে মাফ করবে, বলে আল্লাহুম্মা আমিন।